দিল্লি বিস্ফোরণের নেপথ্যে কি সেই পাকিস্তান? নানা তথ্য প্রমাণ থেকে এই সম্ভাবনা যখন জোরালো হচ্ছে, তখন বাংলাদেশ, তুরস্ক এবং কাতারের প্রসঙ্গও সামনে এসেছে। সূত্রের খবর, ধৃত দুই চিকিৎসক আদিল আথের এবং মুজাম্মিল আহমেদ চলতি বছরের শুরুর দিকে তুরস্কে গিয়েছিল। সেখানে তারা হ্যান্ডলারদের সঙ্গে দেখা করে। তারাই দুই চিকিৎসকের থাকা খাওয়ার ব্যবস্থা করেছিল বলে সূত্রের খবর। এখানেই শেষ নয়, কাশ্মীরের সোপিয়া থেকে ইরফান নামে এক মৌলবীকে গ্রেফতার করেছে পুলিশ। তাকে জেরা করে দুই মহিলা চিকিৎসকের নাম উঠে এসেছে। সূত্রের খবর, দুজনেই ঢাকা মেডিকেল কলেজ থেকে ডাক্তারি পাশ করে। তারপর শ্রীনগরের সরকারি হাসপাতালে ইন্টার্নশিপ করতে আসে। তখনই ইরফানের সংস্পর্শে আসে ওই দুই মহিলা চিকিৎসক। সম্প্রতি এই দুই মহিলা চিকিৎসকের এনক্রিপ্টেড চ্যাট তদন্তকারীদের হাতে এসেছে বলে সূত্রের খবর। একে অপরকে পাঠানো প্রায় চারশোটি মেসেজে দুই মহিলা চিকিৎসককে অর্থ জোগাড় করা, লজিস্টিক সাপোর্ট, নিরাপদ আশ্রয় তৈরির মতো বিষয়ে আলোচনা করতে দেখা গেছে। সূত্রের দাবি, এই দুই মহিলা চিকিৎসকের মধ্যে একজনের কাছে ডিজিটাল ওয়ালেটের মাধ্যমে দু হাজার তেইশ চব্বিশ সালে তুরস্কের রাজধানী ইস্তানবুল এবং কাতারের রাজধানী দোহা থেকে টাকা ঢুকেছে।
আমাদের স্টুডেন্টস যারা টার্কিতে যায়, বাংলাদেশে যায় কিংবা চায়নায় যায়, ওদের র্যাডিক্যালাইজ করার চেষ্টা করে চাইনিজ গভর্নমেন্ট করে, বাংলাদেশ গভর্নমেন্টও করে, আর টার্কি টার্কি হচ্ছে অ্যান্টি ইন্ডিয়া ওপেনলি। একজন ডাক্তার ও টার্কিতে গিয়েছিল, কার সাথে দেখা করেছে, কি করেছে কোনো খবর নেই, ওটা ইন্টারোগেশনে ওর ডকুমেন্ট থেকে আমরা খবর পেয়ে যাব। তো আমাদের একটু সাবধান থাকতে হবে। এখন এদের ওপরে সার্ভেলেন্স আছে কি না আমরা কেউ জানি না।
বারবার প্রশ্ন উঠছে, একের পর এক চিকিৎসক মহান পেশায় ব্রতী হয়েও কিভাবে জঙ্গিদের খপ্পরে পড়ছে?
এখন আমাদের ডাক্তারদের ওপর যেমন মানুষ বিশ্বাস করে, আমাদের ডাক্তারদের ওপর যখন ভেরিয়াস সিকিউরিটি এজেন্সিরা বিশ্বাস করে, হয়তো তারা আমাদের একটু অন্য চোখে দেখেন। এখন এই ব্যাপারটা যদি as a mechanism for terrorist activity হতে থাকে, যে আমরা বিভিন্ন জায়গায় বিভিন্ন ডাক্তার গোষ্ঠীদের এইভাবে ব্যবহার করব, এটা একটা অত্যন্ত দুশ্চিন্তার কারণ।
জঙ্গি মডিউলে একের পর এক চিকিৎসকদের জড়িয়ে পড়ায় চিন্তার ভাঁজ পড়েছে গোয়েন্দাদের কপালে। ময়ূখ ঠাকুর চক্রবর্তী, সুকান্ত মুখোপাধ্যায়, ABP Ananda.
দিল্লিতে বিস্ফোরণ কাণ্ডের আবহে ত্রিপুরা থেকে শুরু করে পশ্চিমবঙ্গ, মেঘালয়, হরিয়ানা ও গুজরাট, এই পাঁচ রাজ্যের দশ জায়গায় তল্লাশি চালালো এনআইএ। দু হাজার তেইশ সালে চারজন বাংলাদেশি নাগরিককে গ্রেফতার করে গুজরাট এটিএস। ভুয়ো পরিচয়পত্র তৈরি করে ভারতে অনুপ্রবেশের অভিযোগে পাকড়াও করা হয় মোহাম্মদ সজিব মিয়া, মুন্না খালিদ আনসারি ওরফে মুন্না খান, আজারুল ইসলাম ওরফে জাহাঙ্গীর ওরফে আকাশ খান এবং আব্দুল লতিফ ওরফে মমিনুল আনসারিকে। তদন্তে উঠে আসে তারা প্রত্যেকেই আল কায়দা জঙ্গি সংগঠনের সঙ্গে যুক্ত। পরে এই মামলার তদন্তভার নেয় এনআইএ। বুধবার শিলিগুড়ির মাটিগাড়া সহ উত্তরবঙ্গের একাধিক জায়গা ও মুর্শিদাবাদের নবগ্রামে তল্লাশি চালায় কেন্দ্রীয় এজেন্সি।
বাইরে কাজ করতো অনেক দু বছর আগে, ও এখন আর যায় না।
এখন দেশেই কাজ করে, বাইরে মুম্বাইতে।
কোথায় কাজ করতে বাইরে?
কোনো বিস্ফোরণ বা এরকম সংক্রান্ত বিষয় জিজ্ঞেস করছিল?
না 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 না, এইসব পুরো রং, না না এইসব নিয়ে কোনো না।
অন্যদিকে ত্রিপুরার ঊনকোটি জেলার কৈলাসহর ও কুমারঘাটেও তল্লাশি চালায় এনআইএ।
যাওয়ার সময় দুইটা ব্যাংকের ডকুমেন্টস লইয়া গেছে, মোবাইলটা নিছে, আমার মোবাইলটা।
কার মোবাইল এটা?
তুমি এই ব্যক্তির চিনি, একটা ফটো দেখাইছে আমার, আমি তো চিনি না। কয়েকবারই কইছে আমার, তেরো বার তোমার মোবাইল থেকে ফোন করেছে। আমি।
জঙ্গি মডিউলের জাল কত দূর ছড়িয়ে জানতে চাইছে কেন্দ্রীয় এজেন্সি। আবির দত্ত, প্রসেনজিৎ সাহা ও রাজীব চৌধুরী রিপোর্ট, ABP Ananda.